এত বলি সতী মুনি করিল বর্ণন, যেভাবে হইল সব অপর সৃজন, যেভাবে হইল সব অপর সৃজন। অনন্তর ভগবান সৃষ্টির কারণে অনুমতি করিলেন অন্য পুত্রগণে। পাইয়া আদেশ যত তনয় নিচয়, সৃষ্টির কারণে চেষ্টা করে সমুদয়। মরীচি মানস হতে জন্মিলা কশ্যপ, অত্রি হতে নিশাকর চন্দ্রের উদ্ভব। প্রচেতা মানসে জন্মে গৌতম হরষে, মৈত্রাবরুণের জন্ম পুলস্ত্য মানসে। মনুপত্নী শতরূপা করিলা প্রসব, তিন কন্যা দুই পুত্র সুদর্শন সব। দিব্যরূপা তিন কন্যা পতিব্রতা সতী, আকৃতি ও দেবহূতি তৃতীয়া প্রসূতি। দুই পুত্র সুকুমার সর্বগুণাধার, নামেতে উত্তানপাদ প্রিয়ব্রত আর। ধ্রুব নামে জন্মে পুত্র উত্তানপাদের, বৈষ্ণবের চূড়ামণি শ্রেষ্ঠ ধার্মিকের।
কিছুদিন গত হলে মনু ভগবান রুচি মুনিবরে করে আকুতিরে দান। দক্ষ হস্তে অর্পিলেন কন্যা প্রসূতিরে, দেবহূতি দান করে কর্দম মুনিরে। দেবহূতি গর্ভে জন্মে কিছু কাল পরে, বিখ্যাত করিল মুনি খ্যাত চরাচরে। অদ্ভুত সৃষ্টির লীলা শ্রুতি সুখকর, ক্রমে ক্রমে বর্ণিতেছি শুনো ঋষিবর। দক্ষের ঔরসে আর গর্ভে প্রসূতির ষষ্ঠী কন্যা জন্ম লয় অতি ধীর স্থির। ধর্ম লয় আট কন্যা রুদ্র একাদশ, ত্রয়োদশ কন্যা লয় কশ্যপ তাপস। প্রকৃতি সতীরে লয় শিব ভগবান, 27টি কন্যা করে চন্দ্র হস্তে দান। শুনো শুনো বিপ্রবর, করি নিবেদন, ধর্মপত্নীদের নাম করিব কীর্তন। শান্তি পুষ্টি ধৃতি তুষ্টি ক্ষমা শ্রদ্ধা মতি, স্মৃতি নামে আট কন্যা মনোরমায়তি। সন্তোষ জন্মিল পরে শান্তি গর্ভ হতে, পুষ্টি গর্ভ হতে জন্মে মহান জগতে। ধৃতি গর্ভে ধৈর্য জন্মে শুনো মহাশয়, তুষ্টি গর্ভে হর্ষ দর্প দুই পুত্র হয়। সহিষ্ণু ক্ষমার পুত্র ধার্মিক শ্রদ্ধার, মতির গর্ভেতে পুত্র জ্ঞান নামে তার। স্মৃতি পুত্র জাতিস্বর অতি সুমোহন, মূর্তি গর্ভে জন্মিল নর নারায়ণ। অষ্টপত্নী অতিরিক্ত মূর্তি নামে আর। ধর্মের অপরা নারী জ্ঞাত সবাকার। শুনো শুনো হে শৌনক ধর্মপুত্রগণ, সকলেই ছিলায়তি ধর্মপরায়ণ। সতী কহে বিপ্রবর শুনো এই ক্ষণ, রুদ্রপত্নীদের নাম করিব কীর্তন। কলাবতী কলা কাষ্ঠা কন্দলী ভীষণা, কালিকা কলহ প্রিয়া প্রম্লোচা ভূষণা, রাসনা শুকী একাদশ খ্যাত এই নামে, বহু খ্যাতি সকলের এই ধরাধামে। ইহাদের বহু পুত্রে জন্মে অনন্তর, সকলেই শিব ভক্ত শিব অনুচর। শিবপত্নী সতী দেবী শুনো শুনো মুনি, পিতা দক্ষরাজ মুখে পতি নিন্দা শুনি। দক্ষের ভূমিতে তেজে নিজ কলেবর, হিমালয় পত্নী গর্ভে জন্মে অনন্তর। মেনকার গর্ভে জন্ম লভিলেন সতী, পুনরায় পাইলেন মহাদেবে পতি। হে ধার্মিক ঋষিবর শুনো এই ক্ষণ, কশ্যপ পত্নীর নাম করিব কীর্তন। ত্রয়োদশ পত্নী তার করেছ শ্রবণ, তাহাদের নাম সব করিব বর্ণন। অদিতি দেবের মাতা দৈত্য মাতা দিতি, সর্পমাতা কদ্রু তার কাছে বহু খ্যাতি। বিনতা পক্ষীর মাতা বিখ্যাত ভুবনে, সুরভি গাভীর মাতা রাখিও স্মরণে। সরমায় অপরা পত্নী সারমেয় মাতা, দানব জননী দনু সর্বলোক জ্ঞাতা। এই রূপে বহু পত্নী কশ্যপ মুনির, বহু জীব জন্ম দেয় এই পৃথিবীর। আদিত্য দ্বাদশ আর উপেন্দ্র প্রভৃতি, ইন্দ্র আদি দেবগণে প্রসবে অদিতি। ইন্দ্রের ঔরসে আর গর্ভেতে শচীর জন্মিল জয়ন্ত দেব অতি ধীর স্থির। বিশ্বকর্মা লভে কন্যা সুপর্ণা নামেতে, শনি আর যম তার জন্মিল গর্ভেতে। কন্যা এক জন্ম লভে সুবর্ণা উদরে, কালিন্দী তাহার নাম খ্যাত চরাচরে। উপেন্দ্র ঔরসে আর ধরা উদরে, জন্মিল মঙ্গল পুত্র খ্যাত চরাচরে। শৌনক কহিল, প্রভু কহ দয়া করে, কিরূপে মঙ্গল জন্মে পৃথিবী উদরে? সতী কহে, হে শৌনক, কর অবধান, নির্জনে উপেন্দ্র দেব আছেন শয়ান। চন্দন পল্লবে শোভে মলয় পাহাড়, চারুরত্ন বিভূষিত সর্বাঙ্গ তাহার। শ্যাম মূর্তি উপেন্দ্রের হাস্য ওষ্ঠাধরে, সমস্ত রমণী কুল তারে ধ্যান করে। এহেন সৌন্দর্য দেখি দেবী বসুমতী, কামবাণে ব্যাকুলিতা হইলেন অতি। যুবতী নারীর বেশ করিয়া ধারণ, সহাস্য বদনে যান রতির কারণ। সুবাসিত মাল্য আর কস্তুরী চন্দন, উপেন্দ্রের গলদেশে দিলা সেই ক্ষণ। কামবশে ধরা দেবী মূর্ছাতুর হই, ধরারে উন্মত্তা দেখি উপেন্দ্র তখন। ভগবান বুঝি তার মন্মথের ক্রীড়া, করিলেন তার সাথে বহুবিধ ক্রীড়া। মূর্ছিত হইলা দেবী বীর্যাধান ক্ষণে, নিদ্রিতা বা মৃতা বলি হয় জনমনে। বিপুল নিতম্ব তাহে স্খলিত বসন, সুবিপুল স্তন্য ভারী অতি সুশোভন। রতি সুখে মূর্ছা যায় উপেন্দ্র তখন, নিজ বক্ষে ধরি মুখ করিলা চুম্বন। নির্জনেতে ধরণীরে ত্যজি ভগবান, অনন্তর স্বস্থানেতে করিলা প্রস্থান। উর্বশী সে বিদ্যাধরী এমন সময়, অকস্মাৎ সেই স্থানে উপনীত হয়। মূর্ছিত দেখিয়া তবে ধরণী দেবীরে, অশেষ উপায়ে জ্ঞান ফিরাইলা ধীরে। চেতনা পাইয়া পরে দেবী বসুন্ধরা, উর্বশীরে সমুদয় কহিলেন তরা। সম্ভোগ দুর্বলা দেবী হইলা কাতর, উপেন্দ্রের বীর্যে হল ক্ষীণ কলেবর। অশক্তা হইলা দেবী সে বীর্য ধারণে, প্রবাল করে তাহা ফেলে সেই ক্ষণে।